Goghat ১ নম্বর ব্লকের শ্যামবাটি এলাকায় আলু চাষিদের বিক্ষোভকে কেন্দ্র করে বুধবার ব্যাপক উত্তেজনা ছড়ায়। গোঘাট ১ নম্বর ব্লকের এডিএ সৌরভ বর্মনকে ঘিরে বিক্ষোভ উগরে দেন বিক্ষুব্ধ চাষিরা। চাষিদের অভিযোগ, চলতি মৌসুমে শ্যামবাটি বায়োগ্রাম সমবায় সমিতির মাধ্যমে যে রাসায়নিক সার তাঁদের দেওয়া হয়েছে তা অত্যন্ত নিম্নমানের। এই সার জমিতে প্রয়োগ করার পর আলু গাছ স্বাভাবিকভাবে বৃদ্ধি পাওয়ার বদলে ক্রমশ বসে যাচ্ছে, গাছ দুর্বল হয়ে পড়ছে, ফলে ফলন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। চাষিদের বক্তব্য, বহু টাকা খরচ করে আমরা আলু চাষ করেছি, কিন্তু সমবায় থেকে নেওয়া সারের কারণে আলু গাছ ঠিকমতো বাড়ছে না, এতে আমরা সর্বশান্ত হওয়ার মুখে। তাদের আরও অভিযোগ, এটা কোনো সাধারণ ভুল নয়, বরং এর পিছনে রাসায়নিক সার সংক্রান্ত দুর্নীতির গন্ধ রয়েছে। এই দুর্নীতির সঙ্গে শ্যামবাটি বায়োগ্রাম সমবায় সমিতি সরাসরি জড়িত বলেও চাষিদের একাংশ দাবি করেন। একাধিক চাষির কাছ থেকে অভিযোগ পাওয়ার পর বুধবার সংশ্লিষ্ট সমবায় সমিতির পক্ষ থেকে গোঘাটের কৃষি আধিকারিক সৌরভ বর্মনকে বিষয়টি জানানো হয়। এরপরই তিনি এলাকায় এসে আলু জমি পরিদর্শনে গেলে ক্ষুব্ধ চাষিরা তাকে ঘিরে ধরে বিক্ষোভ শুরু করেন। ঘটনাস্থলে দ্রুত তদন্ত, নিম্নমানের সারের দায় নির্ধারণ, ক্ষতিপূরণের দাবি তোলেন চাষিরা। চাষিরা দাবি করছেন, সমবায় সমিতির মাধ্যমে দেওয়া নিম্নমানের রাসায়নিক সারের কারণে তাদের আলু গাছ নষ্ট হয়ে যাচ্ছে। বহু টাকা খরচ করে চাষ করার পর আজ তারা সর্বশান্ত হওয়ার মুখে। প্রশ্ন একটাই, চাষির ক্ষতির দায় নেবে কে? নিম্নমানের সার বাজারে ঢুকলো কিভাবে? সমবায় কি চাষির পাশে, না কারো স্বার্থ রক্ষার যন্ত্র? কৃষক বাঁচলে তবেই গ্রাম বাঁচবে, আর গ্রাম বাঁচলে তবেই সমাজ বাঁচবে। দুর্নীতি যদি কৃষি ব্যবস্থার ভিতরেই ঢুকে পড়ে, তাহলে শুধু ফসল নয়, ভবিষ্যতও নষ্ট হয়। এই ঘটনার দ্রুত স্বচ্ছ তদন্ত হোক, দোষীদের চিহ্নিত করে শাস্তি ও ক্ষতিগ্রস্ত চাষিদের ক্ষতিপূরণ দেওয়াই এখন প্রশাসনের আসল পরীক্ষা। খবরটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো, খবরটি শেয়ার করে পাশে থাকুন। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।
আমরা সমবায় থেকে সার কিনে আমরা ভাগি চাষি জমি চাষ করেছি। যে সমবায় আইপিএল ডিএপি সার দিয়েছে সেই দানাটা এখন পর্যন্ত গলেনি, তার জন্য গাছের পরিস্থিতি এরকম। এতে তো আর আলু হবে না। আমাদের টোটাল এই এক বিঘা জমি 1022 টাকা খরচা আছে, 22,000 টাকা খরচা আছে, ন্যাগল আছে, সার আছে, জল ট্যাক্স আছে, বোতল আছে, লেবার চার্জ নিয়ে 22,000 টাকা খরচা আছে। সেইটা নিয়ে আমরা সমবায়ে প্রবলেম জানাই, একে একটা করে চাষি যায়, সমবায় কোনো গুরুত্ব করেনি। তার জন্য বিগত সোমবারে আমরা চাই সমবায়ে চাবি দেবো বলে, সভাপতি আসে, সভাপতি বলে লিখিত দাও, আমরা লিখিত কাগজ দিই। বুধবার আমাদের সঙ্গে ডেট হয়, 3টেই টাইম দিয়েছিল, 3টের জায়গায় 4:30টার সময় ওপর তরফ থেকে লোক আসে। সেই লোক এখন আমাদেরকে সারের কথা কোনো না শুনিয়ে বলছে কার কাছ থেকে আলু বীজ নিয়েছো তাদেরকে ডাকো। আরে আমি সেই আলু বীজ, একই বীজ দুটো জমি চাষ করেছি, ইক্কর গাছটা ভালো হয়েছে, এই আইপিএল ডিএপির গাছটা খারাপ হয়েছে, সেটা ওনারা মানবেন না। বলছে আলু বীজের গন্ডগোল। ওরা চাইছে সমবায়ের ম্যানেজারকে বাঁচাতে চাইছে, ওরা আমাদেরকে ঘুরিয়ে বলছে আমরা কেন মহাজনকে তা কি হবে সেটা জানতে চাইছি। ওরা সেটাকে গুরুত্ব দিচ্ছে না, ওরা চলে যাচ্ছে আইনে, ব্যবসাদের সঙ্গে লড়াই করতে যাচ্ছে। ওদিকে ব্যবসাদের জন্য লড়াই করে ডেকেছি আমি।
তাহলে চাষি মারা বিপদে,
আপনারা মূলত চাষি মানুষ, আপনারা নিজের ক্ষয়ক্ষতিটার ব্যাপারে চিন্তা করছেন এবং সেই ব্যাপারেই সমিতিতে অভিযোগ করতে গেছিলেন।
সেটা আমাদেরকে বুঝতে দিন।
সমিতি কোনোভাবে আপনাদেরকে পাত্তা দিচ্ছে না।
এই চাবি দেবো বলেছিলাম বলে আজকে আমরা চাইছি যে মিটিং ডেকে ওপর তরফ থেকে এবং জেনারেল মিটিং ডেকে এটা ফয়সালা হোক, চাষিদের ক্ষতিপূরণের কি ব্যবস্থা নিচ্ছে।
এখন আপনারা কি চাইছেন? কতগুলো চাষি এই সারের জন্য প্রভাবিত হয়েছেন?
চাষি অনেক হয়েছে, এখন 30-40 জন ছুটেছে, অনেক হয়েছে, বহু চাষি হয়েছে।
আধিকারিকরা কেউ কি সমিতির তরফ থেকে কিংবা সার কোম্পানির তরফ থেকে এসেছিল? এসে আপনাদের সাথে কোনো কথা হয়েছে?
কোনো শুনুন, এই সমবায়ে বলেছি কোম্পানির লোককে খবর দিন, তারা এসে জমিকে পরীক্ষা করে যাক, গাছ দেখে যাক, তারা কোনো খবর দেয়নি। ওরা বলতে চাইছে যে কোম্পানি গন্ডগোল নেই।
আমাদের সারে কোনো ত্রুটি নেই।
আমি বলছি গন্ডগোল নেই, তারা চাষিরা কি ইয়ার্কি মারাতে এসছে সমবায়তে? আর আপনাদেরকে দিকে রেখেছি আমাদের ট্যাক্সের পয়সায় মাইনে দিয়ে এখানে বসে বসে আমাদেরকে ভেড়া চড়াবার জন্য রেখেছি। আমি কোনো গুরুত্ব দেয়নি, সেই জন্য চাবি মারতে গেছিলাম। সেই চাবি মারার জন্য এডি অফিস থেকে আজকে লোক এসেছে দুজন, তারা কোনো গুরুত্ব দিচ্ছে না, তারা ব্যবসাদের সঙ্গে লড়াই করছে, চাষিদের কোনো কথা শুনছে না।
উনি উনি উনি
এই যে এডি অফিস থেকে লোক এসেছে,
না না বলছেন মানে?
ওদের পিছনে ভয় আছে,
না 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 কেন? আপনারা তো এডিআই অফিস থেকে এসেছেন দাদা, এডিআই অফিস থেকে এসেছেন তো?
ভয় আছে। কথা বলুন, কথা বলুন, কথা বলুন, কথা বলুন, কথা বলুন, কথা বলুন, কথা বলুন,
আপনারা যে এসেছেন এডিআই অফিস থেকে, আপনাদেরকে
এতক্ষণ তো জেল পাঠাচ্ছিলেন, কথা বলুন,
বলছি, আপনি কি সত্যি
এই ব্যক্তি জেল কাটায় বলছিল, আমাদেরকে জেল কাটায় বলছিল।
যে ওনাদের ক্ষতিপূরণ হলো, ওনাদেরকে জেল খাটাবেন?
কথা বলুন, কথা বলুন,
হ্যাঁ, আপনি কথা বলছেন না কেন?
এই যে কথা বলুন, কথা বলুন, কথা বলুন।
আপনার নীরবতা কিন্তু অনেক কিছু বোঝাচ্ছে।
ওনার আইডি চেয়েছি আমি যে কোন দপ্তরে আছে, আমাকে ভেবে দেখান, কাগজ দেখান, কোন অফিসে আছে, কোন দপ্তরে কাগজ আপনি কোন কাগজ দেখান, কাগজ দেখান, ও কোন দপ্তরে আছে?
হুম হুম দাদা, কি নাম আপনার? আপনি কোথা থেকে এসেছেন? একটু সরে এক জায়গা থেকে।
ওরা তো বলছে যে সার দুর্নীতি হয়েছে, সমবায় থেকে করা হয়েছে, কি বলবেন? আপনি তো ম্যানেজার।
সারের দেখুন, এই সার তো আমরা এই বছর প্রথম নিয়ে আসিনি, এই আইপিএল সার। আইপিএল সার আমরা কয়েক বছর আনছি, কখনোই এই প্রবলেম হয়নি। আর সার কোনো দোকানদারের কাছ থেকে কেনা হয়নি, কোনো প্রাইভেট দোকান থেকে কেনা হয়নি। সারটা আমরা কিনি বেনফেড বা আমাদের গোঘাট থানা মার্কেটে এর মাধ্যমে। তো সেখানে সারের ভিতরে যদি কিছু গণ্ডগোল থাকে সেটা তো আমরা কিছু বুঝতে পারবো না, আমরা কী করে বুঝবো?
না, এদের যে দাবি, এদের গাছ বড় হচ্ছে না।
ওরা যেটা দাবি করেছে ওদের দাবিটা খারাপ নয়, ওদের গাছ হয়নি সেটা আমরাও যে দেখেছি যে গাছ ওদের জমিতে গাছ হয়নি, তো সেখানেতে সারের জন্যে হয়েছে হয়নি কি অন্য কোনো কারণে হয়নি, বীজের জন্যে হয়নি কি অনেক কোনো কারণও থাকতে পারে হয়তো, কিন্তু সারটাও যে ভালো সেটাও আমি বলতে পারবো কেন সারটার সম্বন্ধে তো আমার সেরকম, আমি তো আর সারটা পরীক্ষাও করতে পারবো না আর আমার জানাও নেই। আমরা
আপনারা কোথায় জানাচ্ছেন এগুলো?
এখন লোকাল আমার এডিওকে জানিয়েছি, যিনি
কি নাম এডিওর, কি নাম?
ওই যে সৌরভ বর্মন।
সৌরভ বর্মনকে জানিয়েছে।
সৌরভ বর্মন স্যার আপনাদেরকে কি বললো?
উনি তো এই তো দেখ, উনি আমাকে ডেট দিয়েছেন, দিয়ে আজকে এসেছে, এসে এই যে উনি মাঠে দেখলেন পরিদর্শন।
পরিদর্শনে গেছিলেন, ওনার সাথে কথা হয়েছে?
এই না, এখন এই তো পরিদর্শন থেকে এই এসেছেন, এখন তো তেমন কিছু কথা
চাষিদের কি কোনো ভর্তুকি বা ড্যামেজ দেওয়ার চিন্তা ভাবনা আছে?
সেটা এখন আমি কি করে বলবো ড্যামারেজ দেওয়ার চিন্তা হতে পারে।
স্যার, এখানে
যাই ওটার ইন্স্যুরেন্সের এই ক্রপ ইন্স্যুরেন্সের ব্যাপার আছে, ইন্স্যুরেন্সের ফর্ম ফিল আপ করার এই ডিসেম্বর থেকে জানুয়ারি শেষ পর্যন্ত হয়। তো ইন্স্যুরেন্সের এটা সরাসরি আগে আমরা আমাদের মাধ্যমে হতো, এখন সরাসরি পঞ্চায়েতের মাধ্যমে হয়। যদি চাষিরা ইন্স্যুরেন্স করে থাকে তাহলে ভালো, যদি ওই চাষিরা ইন্স্যুরেন্স করে না থাকে তাহলে ওরা আমাদের সমিতিতে আগামী এক দুদিনের মধ্যে যোগাযোগ করলে আমরা ফর্ম আনিয়ে ইন্স্যুরেন্সের ব্যবস্থা ওদের করে দেবো।
চাষিরা বলছেন যে এর আগে যখন সার নিয়ে গেছে তার পরবর্তীকালেই আপনাদেরকে অভিযোগ জানিয়েছে, আপনারা বলেছেন যে ঠিক আছে লিখিত দাও, লিখিত দাও, কিন্তু তারপরেও আপনারা কোনো ব্যবস্থা নেননি।
সারটা এইটা হয়েছে আজ এক সপ্তাহ ধরে, এটা
এক সপ্তাহ না 15 দিন আগে একটা হচ্ছে।
না না, এক সপ্তাহ ধরেই হচ্ছে, 15 দিন ধরে, এক সপ্তাহ ধরে এটা চলছে। এক সপ্তাহ আগে ওরা প্রথমে দু একজন করে মৌখিক বলেছিল, তো তারপরে আমাদের
হ্যাঁ, তারপরে?
এইবারে তারপরে আমাদের বোর্ড আছে, বোর্ডের সভাপতি, সেক্রেটারি তাদেরকে বলেছিল, তারাও সেক্রেটারি এসেছিলেন, এসে ইয়ে করেছেন। তো তারপরে ওনারা সেক্রেটারি বললেন যে তাহলে এরকম মুখের কথার উপরে তো কিছু হবে না, এটার একটা আপনারা লিখিত দরখাস্ত দেন সবাই মিলে বলে ওরা একটা দরখাস্ত দিয়েছে। দেওয়ার পরে আমরা সভাপতি বা সেক্রেটারি আমাদেরকে বললেন যে এডিও সাহেবের সঙ্গে কথা বলো বা স্যার কোম্পানির সঙ্গে কথা বলো, আমি বেনফেটের সঙ্গে কথা বলেছি বা ওই আমাদের এডিও সাহেবের।
স্টাইল আর মানের নিখুঁত মেলবন্ধন শ্রীহরি মার্বেল। ঘর সাজানো মানে শুধু ইট পাথর নয়, সেখানে লাগে রুচি, মান আর স্টাইলের নিখুঁত সমন্বয়। শ্রীহরি মার্বেল, যেখানে পাবেন দেশের নামি দামি কোম্পানির মার্বেল, ফ্লোর টাইলস, হাত ধোয়ার বেসিন থেকে ঠাকুর দেবতার ছবি, টাইলস সব এক ছাদের নিচে। বিশ্বাস, মান আর যত্ন প্রতিটা পণ্যের প্রতিটা ইঞ্চিতে। আপনার ঘর হোক শ্রেষ্ঠের ছোঁয়ায়। শ্রীহরি মার্বেল, আরামবাগ। আমাদের ঠিকানা আরামবাগ পল্লীশ্রী মোড়, গ্রিন হাউসের পাশে। যোগাযোগ দেবাঞ্জন ঘোষ। যোগাযোগ নাম্বার 9126509164। স্টাইল আর মানের নিখুঁত মেলবন্ধন শ্রীহরি মার্বেল।